আপনি যদি চাকরির পরীক্ষা দিয়ে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে আপনার নিঃসন্দেহে জানা আছে এই প্রশ্নগুলো কতবার পরীক্ষায় আসছে। ওকে, আমি আজকে আপনাদেরকে এই প্রশ্নগুলো থেকে এমন কিছু টেকনিক উপহার দিব যেগুলো আপনি পেলে কখনোই আর নাম্বারিং এ ভুল হবে না। চলুন আমি দেখিয়ে দিই। এই যে ডাটাম থেকে ডাটা, ওকে, এটাকে আমি ভেবে বলছি ইউএম হবে সিঙ্গুলার, এ হবে প্লুরাল। আবার দেখেন স্পেকট্রাম থেকে স্পেকট্রা, ইউএম ইউএম রয়েছে, ইউএম হবে কি আমাদের সিঙ্গুলার, শেষে ইউএম কে বাদ দিয়ে এ নিলে হবে কি প্লুরাল। ওকে, মিডিয়াম থেকে মিডিয়া সেম, এজেন্ডাম থেকে এজেন্ডা। প্রিয় শিক্ষার্থী দেখো এখানে আমরা আরেকটা নিয়ম দেখবো এখানে। হ্যাঁ, এইবার হচ্ছে দেখো ইউএস শেষে রয়েছে, মনে রাখবা ইউএস সমান সমান আমরা আই করবো, তাহলেই আমাদের সিঙ্গুলার থেকে প্লুরাল হয়ে যাবে। স্টিমুলাস থেকে স্টিমুলি, দেখো ইউএস কে বাদ দিয়ে আই নিয়েছি। ওকে, রেডিয়াস থেকে রেডি, রেডিয়াসে ইউএস আছে, শেষে একটা কিন্তু আইও আছে। হ্যাঁ, ওই আইটা এইটা আর ইউএস কে বাদ দিয়ে আই নিয়েছি, ব্যাস ঝামেলা শেষ হয়ে গেছে। থিসিস থেকে থেসিস, দেখো অ্যানালাইসিস থেকে অ্যানালাইসিস, এটা আবার কিরকম, আইএস যদি থাকে আইএস কে বাদ দিয়ে ইএস করতে হবে। ওকে, আইএস কে বাদ দিয়ে কি করবো, ইএস করবো। এইভাবে আমরা যদি পড়ি, দেখো অনেকগুলো উদাহরণ দিয়েছি এখানে। দেখো ও এন থাকলে ও এন কে বাদ দিয়ে আমরা এ করবো, এটাও একটা মনে রাখবেন। ক্রাইটেরিয়ান থেকে ক্রাইটেরিয়া, ওকে, ইন্ডেক্স থেকে ইন্ডেক্সেস বা ইন্ডিসেস, এই ইএক্স থেকে আইসি ইএস করতে হবে। ওকে, ভার্টেক্স থেকে ভার্টিসেস, এই সেম স্টাইলে চলবে। আবার দেখেন ফর্মুলা থেকে ফর্মুলা ই, এ থাকলে এ সমান সমান এ ই করতে হয়। ক্লিয়ার? আচ্ছা, এগুলো হচ্ছে ইরেগুলার, এগুলো জাস্ট একটু মুখস্থ করলে হয়ে যাবে। লাউস থেকে লাইস, গুস থেকে গিস, শিপ থেকে শিপ, এটা কোনো চেঞ্জ নাই, এটা সেম, এগুলো সেম, এগুলো কোনো চেঞ্জ হয় না। ক্লিয়ার? সো এগুলো যদি একটু দেখে নেন, যেমন ফার্নিচার, নিউজ, এগুলোর কোনো রকম চেঞ্জ হবে না, মানে এগুলো সিঙ্গুলার এবং প্লুরাল কি হবে, সেম হবে। চলুন দেখিয়ে দিই পরীক্ষায়, চাকরির পরীক্ষায় যেগুলো আসে বারবার আসে। হ্যাঁ, আপনারা এটা স্ক্রিনশট করেন, এই স্ক্রিনশটের উপরে নির্ভর করে আপনি কিন্তু পুরোটাই সহজেই বুঝতে পারবেন। যেমন দেখেন the singular form of data, আমরা শেষে এ পেয়েছি, তাহলে এ কে বাদ দিয়ে যদি আমরা ইউএম নিয়ে নেই তাহলে আমাদের সিঙ্গুলার হয়ে যাবে ডাটা। ক্লিয়ার? ডেটা। ওকে, আবার দেখেন which expression is correct, এখানে দেখেন কোনটা কারেক্ট এখানে বলেছে। হ্যাঁ, আচ্ছা, এটা পরীক্ষায় আসছে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ থেকে কাউ, গরু, ব্রাদার ভাই, অক্সেন বাছুর, আর নাইফ হলো ছুরি, তাই না? অক্সের বহু বচন হলো অক্সেন। ওকে, তার মানে এটাকে প্লুরাল ফর্মের জায়গায় প্রশ্নটা করবে তখন। ক্লিয়ার, বুঝতে পারছেন? The plural form of spectrum, দেখো দেখেন ইউএম আছে, আমরা জানি ইউএম থাকলে ইউএম সমান সমান কি নিতে হবে, এ নিতে হবে, কাজ শেষ হয়ে গেল। ওকে, এই যে টেকনিক গুলো আমি দিয়ে রেখেছি এখানে। হ্যাঁ, which one is singular, নিচের কোনটি সিঙ্গুলার, আমরা জানি কিন্তু এ থাকলে কি হবে সিঙ্গুলার, ইউএম থাকলে কি হবে, এভাবে আমাদের সব জানা আছে। সো আমরা সহজেই কিন্তু এটা বুঝতে পারবো। এখানে আধুনিক ইংরেজিতে এজেন্ডা এক বচন হিসেবে ব্যবহৃত হয়, কার্যতালিকাতে বোঝানো হয়েছে, কিন্তু প্লুরাল হলো এজেন্ডাম বা এজেন্ডা, এখানে কিন্তু এজেন্ডা সিঙ্গুলার হিসেবে চলে আসছে। এই টেকনিকটা কিন্তু একটু মনে রাখতে হবে। কোনটি বহুবচন কোনটি প্লুরাল, এটা জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ হিসাব সহকারীতে এসেছিল। কাউ, ব্রাদার, অক্সেন, যে একটু আগে যেটা দেখালাম আমি, অক্সেন বহুবচন হবে, বাছুর, তাই না? আচ্ছা দেখেন অক্স থেকে হবে oxen. Which one is plural, হ্যাঁ এখানকার কোনটি প্লুরাল, 10 ক্যাটেলস, One cattles, 10 head of cattles, 10 heads of cattles. এখানে কোনটা? 10 হেড অফ ক্যাটেল, এই 10টি গরু, এটাকে বোঝানো হয়। দেখেন ক্যাটেল গবাদি পশু, প্লুরাল বোঝাতে হেড অফ নেওয়া হয়। কি নেওয়া হয়? হেড অফ নেওয়া হয়। নিচের কোনটি সিঙ্গুলার নয় বলেছে, এবার সিঙ্গুলার নয় বলেছে এজেন্ট যা, দেখেন ইউএম আমাদের জানি সিঙ্গুলার, ওয়াই ইচ কথা সবাই আমাদের ডিম্বাশয় প্রতিটি নর্মালি, সো এইটা হলো আমাদের সিঙ্গুলার নয়। আচ্ছা দেখেন the plural form of thesis, থেসিসের plural কি আমরা জানি আইএস, তাহলে কি হবে? আইএস কে বাদে ইএস নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই যদি কাজে লাগে, ভালো মনে হয়, অবশ্যই আপনারা কি করবেন, আলহামদুলিল্লাহ কমেন্ট করে যাবেন। There is milk in the bottle. Okay, এটা 13তম নিবন্ধন পরীক্ষা এসেছিল। এখানে যদি প্রশ্নের অপশন দিয়েছে দেখেন, এ নাম্বার দিয়েছে very few, any, very little, many. Answer হবে ভেরি লিটল। কেন দেখেন টেকনিকটা বলছি, মিল্ক আনকাউন্টেবল নাউন, মিল্ক কি আনকাউন্টেবল নাউন, এই জন্য লিটল ব্যবহার করা হয়। তারপর আনকাউন্টেবল নাউন সবসময় লিটল বা মাচ নেয়, আর কাউন্টেবল ফিউ বা মেনি নেয়, মনে থাকবে। আচ্ছা, 14তম প্রভাষক নিবন্ধন এসেছিল the singular form of criteria. আমরা জানি ক্রাইটেরিয়া কি, এ থাকলে এ কে বাদ দিয়ে আমরা ও এন করবো, ক্রাইটেরিয়ান। ওকে, আচ্ছা দেখেন এখানে আমি টেকনিকটাও দিয়ে রেখেছি সহজেই। 13তম প্রভাষক নিবন্ধন এসেছিল এটা। What is the plural form of magus? Okay, মেগাসের plural form হবে ম্যাগি। ওকে, ম্যাগি। ওকে, মনে রাখবেন মেগাস ইউএস সমান সমান আমরা আই দিব, ইউএস সমান সমান কি দিব? আই। 12তম নিবন্ধন পরীক্ষা এসেছিল 2015 সালে। স্পেকট্রামের প্লুরাল কোনটা? স্পেকট্রা। হ্যাঁ, আচ্ছা দেখেন টেকনিকও দিয়েছি আমি, ইউএম সমান সমান কি হবে? আ হবে, যেমন ডেটাম থেকে ডেটা। ওকে, 44তম BCS এসেছিল। What is the plural form of ship? শিপের plural form কোনটা? আমরা জানি শিপের প্লুরাল ফর্ম হবে শিপ, এটা আনসেন্স, এটা একই রকম হবে, তাই না? তাহলে এটা এক বচন এবং বহু বচন কি হবে? সেম, যেমন ডিআর এর সেম। ওকে, আচ্ছা, which word is correct? হ্যাঁ, নিচের কোনটা কারেক্ট হবে? Mathematic teachers, mathematics teachers, mathematic teacher, mathematics teacher. দেখেন এই জায়গাটাতে মজার বিষয় হচ্ছে ম্যাথামেটিক যখন বলেছে টিচার্স কিন্তু রাইট হবে না, এক বচন বহু বচন হবে না। এইখানেও বহু বচন, এখানেও বহু বচন, তাই রাইট। এখানে বহু বচন কিন্তু এখানে এক বচন চলবে না। এইখানে আবার দেখা যাচ্ছে অ্যাপোস্ট্রফি এস দিয়েছে, সো এটা রাইট হবে না। ওকে, আচ্ছা, এভাবে অনেকগুলো উদাহরণ রয়েছে। এই শিটটা যদি আপনারা কালেক্ট করতে চান আমার কাছ থেকে, অবশ্যই স্ক্রিনে এখন আমরা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্কস, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing 15-ই 15, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটসগুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি।